কমিশনের একটা সচিবালয় করা, তাদের কিছু ক্ষমতা দেওয়া ইত্যাদি, এবং অন্য আইনগুলির প্রচলিত আইনের মধ্যেই আছে আর কি। কিছু প্রস্তাব আছে ডেভেলপ করার জন্য আর কি। কাজে এটার জন্য অধিক সময়ের প্রশ্ন নাই। নির্বাচনী প্রস্তুতি আমরা আমরা সবাই জানি আর কি, যে নির্বাচনী প্রস্তুতি মানে হলো যে আপনি একটা শিডিউল ঘোষণা করবেন, সেই শিডিউল অনুযায়ী প্রার্থীরা মনোনয়নপত্র সাবমিট করবে, এগুলো করবে, এগুলো যা নির্বাচনী নিয়ম আর কি। এগুলো সব কিছু করতে মানে এত বেশি সময় লাগার কথা না। এখন আপনি এই সংস্কার প্রস্তাবে যদি আপনি এমন নতুন কিছু নিয়ে আসেন যেগুলো মানুষের বুঝে উঠতে সময় লাগবে বা বোঝাইতে সময় লাগবে, তাহলে ভিন্ন কথা। আমরা যেসব প্রস্তাব দিয়েছি সেগুলোর প্রস্তাব মেনে নির্বাচন অনুষ্ঠানে খুব বেশি বিলম্ব হওয়ার কোনো প্রয়োজন হবে না। যাদের নেতৃত্বে ওইসব অপকর্ম হয়েছে, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে তারা বিতাড়িত হয়েছে, তারা পলায়ন করেছে। যাদের মাধ্যমে অপকর্ম করা হয়েছে তাদের ব্যাপারে আমরা তদন্ত করে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার কথা বলেছি, এবং ওই ধরনের লোকরা যাতে আর নির্বাচনী প্রক্রিয়া না থাকে সেটা আমরা প্রস্তাব করেছি। কাজে আমরা বিশ্বাস করি যে যেটা খান সাহেব বললেন আর কি, যে যে সরকার ক্ষমতা থাকতেছে তার নির্বাচনে বিজয়ী বা পরাজয়ের কোনো স্টেক নাই, কাজেই নিরপেক্ষভাবে কাজ করবে। আর যারা নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত থাকবে তাদের মধ্যে যারা এ ধরনের অপকর্মের সঙ্গে আগে যুক্ত ছিল কিংবা যুক্ত হতে পারে, তাদের ব্যাপারে কার্যকর ব্যবস্থা নিয়ে এমন লোকদেরকে নিযুক্ত করা যারা এই ধরনের অপকর্মে যুক্ত হবে না, সেই চেষ্টা করা। যাদের নেতৃত্বে ওইসব অপকর্ম হয়েছে, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানে তারা বিতাড়িত হয়েছে, তারা পলায়ন করেছে। যাদের মাধ্যমে অপকর্ম করা হয়েছে তাদের ব্যাপারে আমরা তদন্ত করে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার কথা বলেছি, এবং ওই ধরনের লোকরা যাতে আর নির্বাচনী প্রক্রিয়া না থাকে সেটা আমরা প্রস্তাব করেছি। কাজে আমরা বিশ্বাস করি যে যেটা খান সাহেব বললেন আর কি, যে যে সরকার ক্ষমতা থাকতেছে তার নির্বাচনে বিজয়ী বা পরাজয়ের কোনো স্টেক নাই, কাজেই নিরপেক্ষভাবে কাজ করবে। আর যারা নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত থাকবে তাদের মধ্যে যারা এ ধরনের অপকর্মের সঙ্গে আগে যুক্ত ছিল কিংবা যুক্ত হতে পারে, তাদের ব্যাপারে কার্যকর ব্যবস্থা নিয়ে এমন লোকদেরকে নিযুক্ত করা যারা এই ধরনের অপকর্মে যুক্ত হবে না, সেই চেষ্টা করা।
আমি একটা প্রশ্ন ছিল।
জেলায় একজন রিটার্নিং অফিসার ছিল, সহকারী রিটার্নিং অফিসার ছিল। আপনার কি মনে হয় আর কি যে ওই পদের আর লোকজন নাই আমাদের? এক। দুই নম্বর, আমরা কিন্তু এই কথাও বলি নাই যে তাদের সবাইকে বদলায় দিতে হবে। আমরা বলেছি যে তদন্ত করে যাদের বিরুদ্ধে এই ধরনের অপরাধের অভিযোগ থাকবে তাদের বদলাতে হবে। এটা এমন কোনো কঠিন কাজ না, এটাকে আপনার জটিল মনে করলে বিরাট জটিল, আসলে তো বড় জটিল না এটা আর কি। কথা বুঝতে পারছেন? আরেকটা হলো যে মানে এটা সব সময় হয়েছে। আরেকটা হলো যেটা আপনার এই যে সিটের ব্যাপারে যেটা বললেন, ডিলিমিটেশনের ব্যাপারে যেটা বললেন, এটা আপনার আমরা চাই বা না চাই, আমরা তো উনি বলেছেন যে একটা সময়ে বিএনপিকেই টার্গেট করে সিটের ভাগাভাগি হয়েছে। যেমন মুন্সিগঞ্জে মানিকগঞ্জে সব সিট আমরা পাইতাম, সীমানা আপনার ওখানে সিট কমায় দেওয়া হয়েছে আর কি। কথাটা বুঝতে পারছেন? এরকম ধরনের হয়েছে তো ঘটনা আর কি। কিন্তু এটা সমাধানের জন্য তো খালি আমাদের প্রস্তাবের কোনো খুব একটা জরুরি না। প্রত্যেক নির্বাচনের আগে এটা নির্বাচন কমিশন থেকে এটা একটা নোটিফিকেশন হয় যে আসন পুনর্বিন্যাসের ব্যাপারে কারো কোনো প্রস্তাব আছে কিনা।
আপত্তি থাকলে।
হ্যাঁ।
আমরা।